আজকে তৈরি করব মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা pudding recipe, আর যেটা কিনা তৈরি হবে আম আর দুধ দিয়ে। রেসিপিটা খাইতে এত বেশি মজা, যাকেই খাওয়াবেন একদম ফিদা হয়ে যাবে। নিজের বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য তৈরি করে ফেলতে পারেন আজকের এই রেসিপিটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করব আম দিয়ে, সেই জন্য প্রথমে আমটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট বড় যে কোনো আম নিতে পারেন, তবে আমটা একটু মিষ্টি হলেই চলবে। আমটাকে এবার আমি লম্বা লম্বি করে একদম একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমটা আবার এত বেশি চিকনও করা যাবে না, আবার এত বেশি মোটাও থাকবে না, মোটামুটি সাইজে আমি কেটে নিচ্ছি। আবার এভাবে করে স্কোয়ার শেপে কাটবো, যেন প্রত্যেকটা আমের টুকরো একদম স্কোয়ার শেপে থাকে, দেখতেও সুন্দর লাগবে আর pudding য়ের সঙ্গে খুব সুন্দর করে মিশে যাবে এভাবে করে নিলে। আপনারাও চাইলে এভাবে করে কেটে নিতে পারেন, অথবা চাইলে আরেকটু ছোট বা বড় করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, শুধু একটু পাতলা করে নিলেই চলবে। তো এভাবে করে আমি দুইটা আম সুন্দর করে কেটে নিয়েছি। বেশ, আমার আম কাটা হয়ে গেছে। এই আমগুলোকে এখন আর কিছুই করতে হবে না, জাস্ট একটা বাটিতে তুলে আমি এক সাইডে রেখে দিলাম। তারপর আমি এখানে একটা মগ নিয়ে নিলাম, আর আমি 1 কেজি গরুর দুধকে জাল করে একদম ঘন করে নিয়েছি, হাফ কেজির মতো করে নিয়েছি। এবার হাফ কেজি দুধ থেকে আমি এখানে 1 মগ পরিমাণ দুধ নিয়ে নিব। দুধটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে করে দুধের ভিতরে যে সর পড়েছিল সেটা কিন্তু আর pudding য়ে যাবে না, এতে করে pudding টা খুব স্মুথ হবে। সেজন্য আপনারাও চেষ্টা করবেন দুধটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার জন্য। তো দুধের মগটাকে আমি এক সাইডে রেখে দিয়ে এবার আমি pudding য়ের প্রিপারেশনটা করে নিব। সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, এগুলা কিন্তু নর্মাল ফ্রিজের থাকলে হবে না। আর দুধটাকেও কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। দুধটা কিন্তু গরম থাকলে ডিমের ভিতরে কিন্তু জমে যাবে, সেজন্য দুধটাকেও জাল করে ঠান্ডা করে নিতে হবে। এবার দুইটা ডিমের সঙ্গে চিনি দিয়ে দিচ্ছি। চিনি এখানে আমার 1 কাপ থেকে অল্প একটু কম আছে। চিনিটা একটু বেশি করেই দিতে হবে, কারণ যেহেতু আমরা আমটাকে কোনো পিউরি করব না, আমের ভিতরেও কিন্তু এক্সট্রা কোনো চিনি দেব না, সেজন্য এখানে চিনিটা বেশি করে দিলে এমনিতে আমের ভিতরে মিষ্টিটা ঢুকে যাবে। তারপরে চিনির সঙ্গে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন চিনিটা একটু গলে যায়। গলে যাওয়ার পরে এখানে আমি এলাচের গুঁড়া ব্যবহার করব। এলাচের গুঁড়া ব্যবহার করলে কাঁচা ডিমের যে এক্সট্রা গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকবে না, সেটা একদমই চলে যাবে। যারা কাঁচা ডিমের এভাবে করে pudding খেতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এলাচের গুঁড়াটা দেওয়া ট্রাই করবেন, এতে করে pudding য়ের স্মেলটা খুব ভালো আসবে। তারপর যেটা করতে হবে, রেখে দেওয়া দুধটা এখানে মিশিয়ে দিতে হবে। দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে করে চিনিটাও যতটুকু গলার বাকি ছিল সবটাই কিন্তু একদম গলে যাবে। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত দুধটাকে এভাবে করে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে যখন চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছে, তখন আমি এটাকে এক সাইডে রেখে দিব।
রেখে দিয়ে একটা স্টিলের বাটি নিয়ে নিব। স্টিলের বাটির ভিতরে যে আমগুলো কেটে রেখে দিয়েছিলাম সে আমগুলোকে ঢেলে দিলাম। দিয়ে এবার প্রত্যেকটা আম একটা একটা করে নিচে সুন্দর করে বিছিয়ে দিব, যেন সুন্দর একটা লেয়ার তৈরি হয় নিচে। প্রত্যেকটা সাইডে একদম সাইড সাইড করে নিচে দিয়ে লেয়ার তৈরি করে দিচ্ছি। আপনারাও এই কাজটা করে নেবেন। তারপরে দুধটাকে উপর থেকে আস্তে আস্তে করে ঢালবেন যেন নিচের আমগুলো বেশি একটা না ওঠে। তারপরে যতটুকু সম্ভব নিচে থাকবে আর বাকিগুলো উপরের দিকে উঠে আসবে। তারপর উপরেও আমি কিছু আম ছড়িয়ে দিব, এতে করে উপরে একটা লেয়ার থাকবে আর নিচে একটা লেয়ার থাকবে আর মাঝখানে কিছু আম থাকবে। এভাবে করে আমি সুন্দর করে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে করে ট্রাই করবেন। আমটাকে কিন্তু আর পিউরি বানাইতে হয় না, এভাবে করে বানালে অনেক মজা হয় আর আমটার ভিতরে অনেক মিষ্টি চিনি ঢুকে, যেহেতু প্রথমে দুধটার ভিতরে চিনি বেশি দেওয়া হয়েছিল। তারপর যেটা করতে হবে, চুলায় একটা কড়াই বসাই দিতে হবে। এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানিটাকে গরম করে নিতে হবে। তারপর পুডিংয়ের পাত্রটাকে আলতো হাতে সুন্দর করে বসিয়ে দিতে হবে, এক সমান করে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন পুডিংয়ের ভিতরে কোনো পানি না জমে সেজন্য। ব্যাস, এবার 25 থেকে 30 মিনিট পর ঢাকনাটা তুলে একটা কাঠি দিয়ে চেক করতে হবে যেন কাঠির গায়ে লেগে আসে কিনা পুডিংটা। যদি না লেগে আসে তাহলে বুঝতে হবে পুডিংটা হয়ে গিয়েছে। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।